এটা হচ্ছে আরসিবির ফুট রেস্ট। এই যে এই যে দেখেন আরসিবির এস ওয়ান মাস্টার সিলিন্ডার, একটা কয়েল, ভালো একটা প্লাগ, ভালো একটা প্লাগ কেবল খুঁজতেছেন, হয়েছে উমা বাইপাস, এই যে নোজ বাইপাস। বেস্ট কোয়ালিটি মানে নতুন প্রোডাক্ট। ডিজিটাল মিটারটা, এটা হচ্ছে সেমি স্পিডের বাম্পার, সবচেয়ে heavy bumper, racing air filter.
আসসালামু আলাইকুম বাইকার, আশরাফুল আবারও বেস্ট কোয়ালিটিতে। আমাদের সব হচ্ছে বংশালে, বংশালের পেলাওয়ালা মসজিদের ঠিক অপোজিটে বেস্ট কোয়ালিটি বানো নাম্বার শপ। যাদের যে প্রোডাক্টটি লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেন, নিয়ে হচ্ছে আমাদের ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটি ফ্যাশনে পাঠাতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইখানে পাঠিয়ে দিতে পারেন। আমরা মূলত হোলসেলার, যারা দোকানদার আছেন যাদের হোলসেল লাগবে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
যারা অনেকদিন যাবৎ উমা বাইপাস এবং নোজ বাইপাস একসাথে খুঁজতেছেন তাদের জন্য এই যে সামনে নিয়ে আসলাম হচ্ছে উমা বাইপাস, এই যে নোজ বাইপাস। এই দুইটাই হচ্ছে আপনার যাদের বাইকের ইঞ্জিন অনেক হিট হয়ে যায়, মানে অনেক হিট হয়ে যায় যে এত হিট যে বাইক চালাইতে কষ্ট হয়ে যায় হিটের কারণে, সেক্ষেত্রে আপনার এটা ইউজ করতে পারেন। ইঞ্জিন অনেক অনেকটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে আসে, সেক্ষেত্রে আপনার একটা একটা করে ইউজ করতে পারবেন আর দুইটা একসাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উমা বাইপাস হচ্ছে সতেরোশো টাকা, নোজ বাইপাস হচ্ছে দুই হাজার টাকা। বেস্ট কোয়ালিটি মানে নতুন প্রোডাক্ট। এই যে নতুন প্রোডাক্টের ভিতরে নতুন একটা লুকিং গ্লাস আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে স্পোর্টস বাইকের লুকিং গ্লাস। যেখানে কোয়ালিটি দেখেন, এটা কিন্তু কার্বন না, এটা কিন্তু নতুন একটা গ্রাফিক্সে করা উপরে। আর এই যে গ্লাস, আর এটা লাগানোর জন্য যা যা লাগে সব কিছু দেওয়া আছে। নাটগুলো দেখেন কত সুন্দর কালারের, মাল্টি কালারের নাট। এটা কোয়ালিটি খুবই ভালো, ফুল ফাইবারের। আর এখানে ইটালির পতাকা দেওয়া আছে, কেউ যেহেতু এটা ইটালিয়ান ব্র্যান্ড, ইটালির একটা পতাকা দেওয়া আছে। আর এটা প্রাইস এর আগের ভিডিওতে অনেক বেশি বেশি ছিল, কারণ প্রাইস আমাদের কিনা বেশি ছিল, এখন অনেকখানি কমে আসছে। এখন মাত্র তেইশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই হাজার তিনশো টাকা এই লুকিং গ্লাস আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেকদিন যাবত এই ডিজিটাল মিটারটা আমাদের কাছে অ্যাভেলেবল ছিল না, মাঝখান দিয়ে এটা অনেক হিট করার পরে মার্কেট থেকে আউট হয়ে গেছিলো। তো মার্কেট থেকে আউট হলে এটা নিয়ে আসার দায়িত্ব আমরা নেই, সেক্ষেত্রে এটা নিয়ে আসলাম। এটা ইউনিভার্সাল একটা ডিজিটাল মিটার, বিগ সাইজের। এটা বাংলাদেশে যত বাইক আছে মোটামুটি সব বাইকে আপনি ইনস্টল করতে পারবেন। আর এটাতে অনেক বাইকে আছে যেখানে গিয়ার টিয়ার শো করে না, চিন্তা করে ভাই মিটারটা পারলে অন্তত গিয়ার অনেক মানে গিয়ারটা গাড়ি চালানোর সময় গিয়ারটা মনে থাকে না, সেক্ষেত্রে এটা কিন্তু গিয়ার শো করবে। তারপর আরপিএম টারপিএম থেকে শুরু করে সব কিছুই শো করবে। এবং ডিজিটাল মিটারটা দেখতে অনেক সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। আর এটা প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে ডিজিটাল মিটারটা নিতে পারবেন। এটা হচ্ছে সেমি স্পিডের বাম্পার, সবচেয়ে হেভি বাম্পার মার্কেটে এখন যত বাম্পার আছে সবচেয়ে হেভি বাম্পার হচ্ছে এটা। এটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ফাইবারের গুটলি করা, উপরে ফাইবারের গুটলিটার কারণ হচ্ছে আপনার বাইক যদি কোনো সময় পড়ে যায়, আলানা গ্রুপ করে যদি পড়ে যায়, সেক্ষেত্রে স্টিলের যে গুটলিগুলো থাকে সেগুলো কিন্তু শেষি অনেকখানি নিয়ে যায় বাইককে। আর যদি এই ফাইবারের গুটলিটা থাকে সেক্ষেত্রে শেষে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, এটা গ্রিপ করে ফেলবে রাস্তার সাথে আপনার বাইককে, মানে বাম্পারটা গ্রিপ করে ফেলবে, যেখানে পড়বেন ওখানেই থাকবেন, জাস্ট হাত পা বা বাইকের কিটেরও কোনো সমস্যা হবে না। আর এটা ইউনিভার্সাল, সব বাইকে হবে, যেই কোনো বাইকে লাগাতে পারবেন, বাংলাদেশে যত বাইক আছে সব বাইকে হবে। আর এটা প্রাইস মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকা আমাদের কাছ থেকে বাম্পারটা নিতে পারবেন।
কালার অ্যাভেলেবল
এবং সব কালারই অ্যাভেলেবল আছে, গোল্ডেন, ব্লু, রেড, ব্ল্যাক, সব কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যারা অনেক দিন যাবতীয় আপনার বাইকের জন্য ভালো একটা কয়েল, ভালো একটা প্লাগ, ভালো একটা প্লাগ কেবল খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের বেস্ট কোয়ালিটিতে চলে আসেন। এমন কোনো কোয়ালিটি নেই যে আমাদের কাছে নাই, সবচেয়ে ভালো কোয়ালিটি যেগুলো ওইগুলোই আছে। এই যে ফাইটোর কয়েল আছে, এটা হচ্ছে ইউনিভার্সাল কার্বোরেটর, এটার এফআইটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে উমার কয়েল আছে, এফআই নন এফআই দুইটার কয়েল আছে। তারপর টি পাওয়ারের প্লাগ আছে আমাদের কাছে, তারপর উমার প্লাগ আছে, এনজিকের প্লাগ আছে। তারপর এটা হচ্ছে এনজিকের প্লাগ, প্লাগ কেবল। প্লাগ কেবলটা হচ্ছে আপনি যখন একটা রেসিং কয়েল লাগাবেন, সেক্ষেত্রে রেসিং একটা প্লাগও লাগাবেন, তখন একটা এই দুইটাকে কম্বিনেশন মানে দুইটা কানেকশন দেওয়ার জন্য ভালো একটা রেসিং কেবল লাগবে, সেক্ষেত্রে আপনারা এই রেসিং কেবলটা ইউজ করতে পারেন। আর এগুলো প্রাইসটা আমি আপনাকে বলে দিই, ফাইটরটা হচ্ছে তেইশশো টাকা, কয়েল হচ্ছে তেইশশো টাকা, উমারটা হচ্ছে বাইশশো টাকা করে, এনজিকের কেবল হচ্ছে মাত্র বারোশো টাকা, এনজিকের প্লাগ হচ্ছে ষোলোশো টাকা, উমা প্লাগ হচ্ছে চোদ্দোশো টাকা, টিপার প্লাগ হচ্ছে দুই হাজার টাকা। এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, কোনো লোকাল না, সবগুলোই ভালো কোয়ালিটির। আপনার বাইকে লাগালে ভালো টপ পাওয়ার এবং টর্ক যে পাওয়ারটা, সেই পাওয়ারটা আপনার এটাতে পাবেন। রেসিং এয়ার ফিল্টারের কারণে কিন্তু অনেক সময় ভালো রেডি পিক আপ প্লাস অনেক সময় টপ পাওয়ারটা আপনারা পান না রেসিং এয়ার ফিল্টারের কারণে। এয়ার ফিল্টার আপনাকে মানে পুরো টানটা দিতে পারে না। সেক্ষেত্রে এফজেডএস ভার্সন থ্রির জন্য আমরা রেসিং হেরিকেনের এয়ার ফিল্টার নিয়ে আসছি, যেটা লাইফ টাইম আপনি যতদিন আপনার বাইক আছে ততদিন এটা ইউজ করতে পারবেন। ওয়াশেবল, এগুলো ওয়াশ করে করে ইউজ করতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এফজেড ভার্সন থ্রির এয়ার ফিল্টার। তারপরে আসি সিভিআর আর ওয়ান ফাইভ জিএসএক্সআর এই বাইকের গুলার কাছে। আর এগুলো কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারেন, ফুল রেসিং এয়ার ফিল্টার কিন্তু এগুলো। আর এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে, সব বাইকেরই চার হাজার টাকা করে। আর শুধু এফজেড এটা তিন হাজার পাঁচশো টাকা। আরসিবির অথেন্টিক প্রোডাক্ট যেগুলো ছিল বা যেগুলো আছে, এগুলো সবার প্রথমে কিন্তু আপনাদের সামনে বা পুরো বাংলাদেশের সামনে আমরাই প্রথম নিয়ে আসছি, এবং আমাদের মাধ্যমে আপনারা জানতে পারছেন যে আরসিবি এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট বাইকারদের জন্য তৈরি করতেছে। এই যে এই যে দেখেন আরসিবির এস ওয়ান মাস্টার সিলিন্ডার, যাদের ব্রেকিং সিস্টেমটা একটু আপগ্রেড করতে চান, ব্রেকিং সিস্টেমটা আপগ্রেড করতে চান, পাশাপাশি যদি হয় বাইকের বা আপনার মন মতো একটা কালার, সেক্ষেত্রে আপনার আরসিবির এস ওয়ান ইউজ করতে পারেন। আর এটা এটা ইউজ করার মাধ্যমে আপনি টাইট লুজও করতে পারবেন, আর অনেক ইজি হয়ে যাবে, জাস্ট জাস্ট টাচের মাধ্যমে আপনি ব্রেক করতে পারবেন, লুকটা হবে সেই। আর এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে যদি একটু কম বাজেটের ভিতরে একটু আর একটু ভালো, মানে একটু কম বাজেটের একটু ভালো কোয়ালিটি ব্রেকিং পারফরমেন্স চান, সেক্ষেত্রে আপনারা ইউটিউবটা ইউজ করতে পারেন। এটার কিন্তু কালো সিলভার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কালো কালারটা হচ্ছে তিন হাজার দুশো টাকা, আর সিলভার কালারটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। আমাদের কাছে আসতেই পারেন। এগুলো কিন্তু ভাই ব্রেক সুইচ সহকারে, ব্রেক পিছনে ব্রেক সুইচ কিন্তু আছে, ব্রেক লাইট জ্বলবে। আর সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এটা হচ্ছে আরসিবির foot rest, hundred percent original product, authentic product আমাদের কাছেই পাবেন আরসিবির। এটা হচ্ছে আরসিবির ফুট রেস্ট, এটা হচ্ছে জিএসএক্স আর আর ওয়ান ফাইভ সব বাইকেরই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আরসিবির মাত্র নয় হাজার টাকা ফুট রেস্ট, কিন্তু দুই পাশেরই, বোথ সাইড, এক সাইডের না বোথ সাইড। আপনারা যারা বাইকের জন্য ভালো কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভালো কোয়ালিটির লং লাস্টিং ইন্ডিকেটার, মানে ফ্লেক্সিবল ইন্ডিকেটার খুঁজছেন, তাদের জন্য এমজে রেসিং ব্র্যান্ডের এই ইন্ডিকেটারটা। এটা কিন্তু কয়েকটা কালার হয়। এটা এই যে দেখেন পার্কিং, এই যে ইন্ডিকেটর, আর কিন্তু ব্যাক সাইডও জ্বলে, শুধু সামনের সাইড না ব্যাক সাইডও জ্বলবে। আর এটা কোয়ালিটি খুবই ভালো। আর এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আমাদের কাছ থেকে ইন্ডিকেটরটা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা এমজে রেসিং ব্র্যান্ডের সবচেয়ে ভালো কোয়ালিটির। এগুলো হচ্ছে ডাবল কালারের, আপনার পার্কিং সহকারে। এই যে দেখেন পার্কিং, দেখছেন কত সুন্দর লুক যাবে। আর এই হচ্ছে ইন্ডিকেটার। আর এগুলোরও প্রাইস ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ফ্লেক্সিবল, এটা যে কোনো বাইকে লাগাতে পারবেন।
এটা হচ্ছে একটা কঙ্কাল হেডলাইট। এটার এটা দেখেন ফগ লাইটের থেকেও বেশি আলো দেয়। এটা দেখেন আলোটা দেখেন, এটা যতটুকু রাস্তা ক্লিয়ার দেখা যাবে একবার পুরো দেখা যাবে, যতটুকু কোনো ওয়াল টল না আছে যদি সামনে। আর এটার ভিতরে কিন্তু আরও কিছু ফিচার আছে যেটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন ফিচারগুলো দেখেন একটু। এই যে এটা হচ্ছে পার্কিং, এটা ইয়েলো কালার এবং হোয়াইট কালার দুইটা পার্কিং কালার দেওয়া আছে পার্কিংয়ে। আর ভিতরে যে কঙ্কালটা চায় মানে তাকায় আছে আপনার দিকে, ওই কঙ্কালের এই যে দেখেন এটা কিন্তু সাত থেকে আটটা কালার হবে, তাকায় থাকবে আপনার দিকে পুরা। আর এই সব কিছুরই একবার টোটাল প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এই পঁচিশশো টাকায় এই কঙ্কাল হেডলাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। আর এটা কিন্তু ইউনিভার্সাল সব বাইকে হবে, যেই কোনো বাইকে হবে। এটা আপনার নেগেট ভার্সন থেকে স্পোর্টস ভার্সন বাইকও লাগিয়ে ফেলতে পারবেন, শুধু মাথাটা খুলে তারপরে লাগাইতে হবে আর কি। অনলি পঁচিশশো টাকা। তারপরে এটা আছে একটা প্রজেকশন হেডলাইট। আপনারা অনেকদিন যাবতে যারা প্রজেকশন হেডলাইট খুঁজতেছিলেন, ভালো কোনো প্রজেকশন লাইট পাচ্ছেন না, এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে ইউনিভার্সাল সব বাইকই হবে এবং এটা পুরো ফগ লাইট। আপনি যদি তিনটা চারটা ফগ লাইট লাগালে যেরকম আলো হয়, এটা এই আলো পাবেন এটাতে। আর এটা যা দিচ্ছে এবং কোয়ালিটি সব মানে, আর এটার প্রাইস আঠারোশো টাকা। আঠারোশো টাকায় আপনারা এই হেডলাইটটা নিতে পারেন। আপনারা জানেন আমরা আরসিবির ডিলারশিপ নেওয়া আমাদের, তাই আরসিবির সব সকল প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট, যেটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছেই পাবেন। এই দেখেন আরসিবির original hundred percent original lever guard, তারপর আরসিবি গ্রিপ, হ্যান্ডেলের গুটলি, সবগুলোই অরিজিনাল আমাদের কাছেই পাবেন। আর এই লিভার গার্ডটা মাত্র তেইশশো টাকা আমাদের কাছে নিতে পারবেন, তেইশশো টাকা এই লিভার গার্ডটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে আছে আরসিবির গ্রিপ, এটা হচ্ছে গুটলি ছাড়া গ্রিপ। গুটলি ছাড়া এই গ্রিপটা কিন্তু আপনারা এটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট অনেক দিন ইউজ করতে পারবেন। হাত আঠা আঠা হবে না, হাতে অয়েল হবে না, মানে ব্যবহার করে অনেক মজা। আর এটা মাত্র আটশো টাকা। তারপরে এটা আছে, এটা হচ্ছে গুটলি সহকারে, এটা গুটলি সহকারে, এটা কিন্তু খুবই সফট, ব্যবহার করে অনেক ভালো বা ভালো ফিল পাবেন। আর এটা প্রাইস এক হাজার টাকা। তারপরে আছে আরসিবির সবচেয়ে বেশি যেই সিরিজটা চলে হচ্ছে নাগামাকি ব্র্যান্ডের। এই নাগামাকির এটা হচ্ছে, এটা হচ্ছে নাগামাকির কালো কালারের ভিতরে, এটা কিন্তু অনেক সফট, দেখছেন কিভাবে হাতের ভিতরে চলে আসে। এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। তারপরে আছে আপনার যেহেতু আরসিবির একটা গ্রিপ লাগাবেন, সেহেতু আরসিবির একটা লিভারের গ্রিপও আছে, সেটা হচ্ছে আরসিবির লিভার গ্রিপ। এগুলো ইউনিভার্সাল সব সব বাইকের লিভারই এটা লাগাতে পারবেন এবং সব কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো কিন্তু খুব সফট। আর এগুলোর প্রাইস চারশো টাকা। চারশো টাকা আমাদের কাছ থেকে আরসিবির লিভার কভারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরসিবির hundred percent original authentic product. এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের ভিতরে আরসিবির অরিজিনাল প্রোডাক্টের গ্রিপের স্বাদ নেন। স্বাদ না মানে অরিজিনাল প্রোডাক্টের প্রোডাক্টটাই নেন আরসিবি গ্রিপ। এটা হচ্ছে আরসিবির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কিন্তু কম বাজেটের ভিতরে মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় এই গ্রিপটা আপনার আপনার বাইকে লাগাতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরসিবির লোগো দেওয়া, ব্র্যান্ডিং করাও আছে। এটা কিন্তু অনেক সফট এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আরসিবির প্রোডাক্ট। তারপরে এগুলো হচ্ছে আরসিবির হ্যান্ডেল গুটলি।
এগুলো হচ্ছে আরসিবির হ্যান্ডেল গুটলি বললে ভুল হবে, এগুলো হচ্ছে আরসিবির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যালেন্সার। আপনারা যারা হ্যান্ডেলের গুটলি বলে বলে হ্যান্ডেলের নর্মাল গুটলিগুলো লাগান, সেগুলো আসলে হ্যান্ডেল ব্যালেন্স করতে পারেন না। হ্যান্ডেল অনেক সময় একশোর উপরে উঠাইলে হাই রোডেতে কাপাকাপি করে। আপনারা যদি এই ব্যালেন্সারটা ইউজ করেন তাহলে কাপাকাপি করবেন, আপনার লুকও চেঞ্জ হবে হ্যান্ডেলের। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আরসিবির প্রোডাক্ট এবং ব্যালেন্সার। আর এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকায় এই হ্যান্ডেল গুটলিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু কালার আছে, কালো, ব্লু, সিলভার, গোল্ডেন। জমথাইয়ের অরিজিনাল চেন স্পকেট যারা খুঁজতেছেন, যারা জমথাইয়ের অরিজিনাল চেন স্পকেট খুঁজতেছিলেন, অনেকদিন যাবত পাচ্ছেন না, কোথায় অরিজিনালটা পাচ্ছেন না, অথেন্টিকটা পাচ্ছেন না, তারা আমাদের বেস্ট কোয়ালিটিতে চলে আসেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমথাইয়ের চেন স্পকেট সেট, এটা হচ্ছে সামনের স্পকেট, পিছনের স্পকেট এবং চেন। এই চেনগুলো কিন্তু তিনটা কালার হয়, গোল্ডেন হয়, রেড হয়, ব্লু হয়। আপনার যদি স্পকেটগুলো চেন স্পকেট ফুল সেট যদি গোল্ডেন কালার চেন দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি রেড এবং ব্লু কালার চেন চেন দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে সাত হাজার টাকা। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এগুলো কিন্তু R one five M T, R one five version four, R one five M, তারপরে সিভিআর, জিএসএক্স আর সব বাইকেরই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর অনেকদিন যাবত যারা গ্রাফিক্সের হ্যান্ডেল বা ভালো হ্যান্ডেল খুঁজতেছিলেন, মোটা থিকনেসের হ্যান্ডেল খুঁজতেছেন, এটা হচ্ছে তাদের জন্য। এই হ্যান্ডেলগুলো হচ্ছে অনেক মোটা, থ্রি এম এম এর মতো থিকনেস এগুলার। আর এগুলো কিন্তু সকল নেকেড ভার্সন বাইকে আছে, যত নেকেড ভার্সন বাইক আছে এই বাইকগুলো আর লুকও চেঞ্জ হবে। আপনার বাইকের কালার বা আপনার মনের ভিতরে যে কালারটা আছে, আমার বাইকের হ্যান্ডেলটা এরকম কালার হোক, এরকম কালার আপনার চয়েস করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু গুডলিও দেওয়া থাকবে, যাতে আপনারা বুস্ট, বুস্ট যেটাকে বুস্ট বলেন, বুস্টও দেওয়া থাকবে। আর এটা প্রাইস মাত্র উনিশশো টাকা। তারপরে এটা হচ্ছে আরসিবির একটা হ্যান্ডেল। এটা কিন্তু আরসিবির একবারে হ্যান্ডেলের ইয়া টানা দেওয়া আছে, কারণ এই হ্যান্ডেলের টানাটার কারণ হচ্ছে কারণ ব্যালেন্স থাকবে, হ্যান্ডেলটা অনেক ব্যালেন্স থাকে, কারণ নেকেড ভার্সন বাইকের হ্যান্ডেল কিন্তু ওরকম হেভি হয় না, সেক্ষেত্রে তারা হেভি করছে, পাশাপাশি হ্যান্ডেলের ব্যালেন্সার ইউজ করতেছে যাতে হ্যান্ডেলটা অনেক হেভি হয়। আর এটার ভিতরে কিন্তু রেড কালারটা কিন্তু অনেক জোস লাগতেছে। আর এটা কিন্তু সকল নেকেড ভার্সন বাইকে লাগাতে পারেন। এটা প্রাইস চার হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে ব্যান্ড পাইপ, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ব্যান্ড পাইপ। এগুলো হচ্ছে অরিজিনালি চায়না ব্যান্ড পাইপ। এগুলোর ভিতরে কিন্তু এটার ভিতরে কিন্তু হানিকম ডিবি কিলার দেওয়া আছে, যেটা আপনারা দেখতেছেন না কিন্তু ভিতরে আসলে দেওয়া আছে। আর এগুলো কিন্তু original band pipe, original made in China band pipe. কিন্তু আর ওয়ান ফাইভ জিএস এক্স আর সব বাইকেরই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এগুলো প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। যারা মোটা ব্যান্ড পাইপ খুঁজতেছিলেন, মোটা যেটা বাজারে যে পাওয়া যায় নর্মালি সচরাচর এক হাজার বারোশো করে চিকনটা, ওইটা না, এটা হচ্ছে মোটা ব্যান্ড পাইপটা। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, যেটা জংশন, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর এটা কিন্তু সকল বাইকেরই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আর ওয়ান ফাইভ থেকে শুরু করে এফজেড যা আছে সব বাইকেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা, এটা দিয়ে বাইরে বাইরে দরকার নেই, এটা হচ্ছে ব্যান্ড পাইপ, এটা আপনার বাইকে লাগাবেন। আর এগুলো কিন্তু কিন্তু জং টং ধরা বা ছিদ্রি হয়ে যায়, আগুনে গরমে ছিদ্রি হয়ে যাওয়ার কোনো ভয় নাই। আর এটা সব বাইকের আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে আমাদের কাছে কিন্তু একটা চমৎকার একটা জিনিস আছে, যেটা হচ্ছে টু পার্টের একটা ব্যান্ড পাইপ। চায়নাটা কিন্তু বাংলাদেশে তৈরি টু পার্টের একটা ব্যান্ড পাইপ, যেটা আপনারা চাইলে অর্ধেক অর্ধেক করে রেখে দিতে পারবেন খুলে। এই যে আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটাতে খুলে রাখতে পারবেন। আর এটা কিন্তু ফোর বি আর জিক্সারের এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ফোর বি আর জিক্সারের জন্য টু পার্ট এই ব্যান্ড পাইপটা মোট।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ঢাকায় আছেন কিন্তু আমাদের সব ভিজিট করেন নাই, প্লিজ চলে আসবেন আমাদের সব বেস্ট কোয়ালিটি ফ্যাশনে। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন, যা যা লাগবে আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারি পর্যন্ত প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।